দশ বছরের আগে আমি ছোটো থাকতে দশ বছর যখন শুরু হয় আমার জীবনে লাইফ কাটে তখন আমি শিল্পারটা ধার দিই তারপর দিতে দিতে বছরে এখন এগুলো গ্রামের অঞ্চলে এগুলো কাজ হয় না এখন মশলা পিসা খায় না তারপর থেকে ব্লেন্ডার অনেক আয়ত্ত ব্লেন্ডার নাম সে এখন ওই কাজটা আর হয় না এখন বছরে একদিন করে সপ্তাহে একদিন করে আমি বাড়াই এই কাজ নিয়ে তার পাশাপাশি অনেকও ব্যবসা করি কসমেটিকের ব্যবসা করি আপনার কত টাকা ইনকাম হয় দৈনিক হয়তো ভাই পাঁচশো সাতশো কোনো দিন আবার নাই কোনো দিন হয় প্রতি শিল্পটা দরকারতে আপনি কত টাকা মজুরি নেন 40 টাকা 50 টাকা এমন কি তারপর হাই কোয়ালিটি হলে 60 টাকা আর উপরে আর পাই ভাই এখন মানে আপনি আপনি কি বিবাহ করছেন হ্যাঁ ভাই আমি বিবাহ করছি সন্তান আছে আপনার না ভাই আচ্ছা আপনার গ্রামের বাড়ি কোথায় আমার গ্রামের বাড়ি হচ্ছে আম খাওয়া ব্যাপারি বড়া এটা কোন উপজেলা ডিস্ট্রিক্ট জামালপুর থানা দানগঞ্জ ও